প্রিয় দর্শক, আজ উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বারাবিল উত্তরপাড়া আব্দুল লতিফ আর্মি ডেয়ারি ফার্মে। বেশ কিছু গাভী আছে এখানে, যে দেখাশোনা করে সোহান ভাই, সোহান ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনাদেরকে গাভীগুলো দেখাবো, সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সোহান ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
গাভী কতগুলো আছে?
গাভী আছে দশটা,
আহ বেচা কেনা এখন কেমন?
তাহলে চলতেছে ভালোই।
বাজারটা কেমন?
বাজারটাও এখন মোটামুটি আছে ভালো, মানে গরু কেনার মতন বাজার এখন।
মনে হয় সামনের দাম একটু বাড়বে, এখন দাম ধীরে ধীরে বাড়বে।
সামনে একটু আশা করে সামনে দাম বাড়বে, ধীরে ধীরে বাড়বে।
আচ্ছা, দশটা তা দেখান সম্ভব না, একটা ভিডিওতে চার পাঁচটা গাভী দেখাই।
দেখেন
দর্শক সাথে থাকুন, চার পাঁচটা গাভী দেখুন, সঠিক দাম জানানোর চেষ্টা করবো। স্ক্রিনে দেওয়া লতিফ ভাইয়ের বা সোহান ভাইয়ের নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে গাভী ক্রয় করবেন। সোহান ভাই, এক নম্বরে যে গাভীটি দেখছি এটা কি জাতের গাভী ভাই?
এটা Friesian, Holstein Friesian, মানে জার্সি, হালকা জার্সি মিক্সড আছে।
Holstein Friesian, একটু জার্সি মিক্সড আছে না? এটা বাচ্চা দিছে ভাই?
এটা বাচ্চা দিছে,
কথা বলুন। বাচ্চা দিছে না?
এটা বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, কতদিন হয়েছে বাচ্চাদের বয়স?
বাচ্চা দেওয়ার বয়স আজ পনেরো দিন, ষাঁড় বাচ্চা।
পনেরো দিন। কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। এটা প্রথম না সেকেন্ড?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়।
কিন্তু গরুতে প্রথমে দেখা যায় বাচ্চা দিছে চার দাঁত, চার দাঁত শেষ হয় ছয় দাঁত উঠতেছে,
কয় দাঁত? চার দাঁতের সেকেন্ড বাচ্চা। হ্যাঁ, ছয় দাঁত হচ্ছে নতুন।
ছয় দাঁত হচ্ছে নতুন।
দুধ কতটুকু আসছে?
দুধ বিশ প্লাস আছে এখন, বিশ প্লাস রানিং দেখে নিতে পারবে।
এখনই বিশ প্লাস আছে। মানে ফুল নামলে কতটুকু আশা করেন?
আশা করি আর দু এক লিটার বাড়বে,
আরো দু এক লিটার। যাই হোক, বিশ আপনি এখন দহন করে দিবেন।
বিশ বহন করে দিতে পারবে।
দর্শক, এই গাভীটি বিশ লিটার এখন আপনারা দহন করে নিতে পারেন, বেশি ছাড়া কম হবে না। সাথে ষাঁড় বাচ্চা আছে। যদি ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে, সোহান ভাই আছে, লতিফ ভাইয়ের নাম্বারও থাকবে, তার সাথে ভালো হয় কথা বলে খামারে আসবেন, খামারে এসে দুধ দহন করে এদের সাথে আলাপ আলোচনা করে গাভী ক্রয় করবেন। দর্শক, আরো গাভী দেখাবো, সাথে থাকুন। সোহান ভাই, সিরিয়ালের দুই নাম্বার, এটা কি জাতের গাভী?
জি ভাই, এটা ফিজিয়ানের সাথে jersey mixed।
Friesian Jersey mixed গাভী।
জি,
এর বাচ্চা দিছে, বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চা ষাঁড় বাচ্চা, আজ তিন দিন তিন দিন হলো বাচ্চা দিচ্ছে।
এটাও ষাঁড় বাচ্চা। তিন দিন না বাচ্চার বয়স?
হ্যাঁ, বাচ্চার বয়স তিন দিন,
এই গাভীটি কি প্রথম না সেকেন্ড?
প্রথম দুই দাঁত প্রথম বাচ্চা দিচ্ছে।
দুই দাঁত প্রথম। আচ্ছা, তিন দিনে তার প্রথম বাচ্চার দুধ নামে নাই।
তিন দিনে তাও এখনো চোদ্দ পনেরোটা রানিং চলে আসছে তিন দিনে, তিন দিন তিন হ্যাঁ তিন দিনে পনেরোটা।
তিন দিনে চোদ্দ পনেরো চলে আসছে। ফুল দুধ নামলে কেমন আশা করতেছেন?
ফুল আশা করি বিশ প্লাস আশা করি।
এটা বিশ প্লাস থাকবে প্রথমেই। গাভী তো অনেক বড় গাভী, বিগ সাইজের গাভী।
হ্যাঁ, অনেক ভাই বিগ সাইজের গাড়ি,
দর্শক, অনেক ভালো মানের একটি গাভী, গলা কম্বল কিচ্ছু নেই। উলান এগুলো তো আমি ভিডিওটা করি দুধ দহনের পরে। দর্শক, আপনারা দুধ দহন করে নেবেন, হ্যাঁ, খামার এসে দুধ দহন করে নেবেন, তাহলে আপনারা ভালো গাভী নিতে পারবেন। তো সোহান ভাই, এই গাভীটা আপনারা বিশ প্লাস আশা করতেছেন।
বিশ প্লাস আশা করি বিশ প্লাস আসবে।
আচ্ছা, তো দর্শক, গাভী ভালো লাগলে অবশ্য অবশ্যই আর্মি ডেয়ারি ফার্মে আসবেন, এসে দুধ দহন করে তারপরে এদের সাথে দরদাম করে কথা বলে গাভী ক্রয় করবেন। অনেক গাভী আছে, আশা করি আপনারা আপনাদের পছন্দের গাভী পেয়ে যাবেন।
সোহান ভাই, সিরিয়ালের তিন নাম্বার, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। কয় দাঁত?
এটা চার দাঁত,
চার দাঁত। এটা প্রথম না সেকেন্ড বাচ্চা দিবে?
সেকেন্ড বাচ্চা দেবে।
সেকেন্ড বাচ্চা দিবে না।
জি, তো পনেরো দিন, পনেরো দিনের মতো টাইম লাগবে।
কতদিন লাগতে পারে? পনেরো দিনের মতো লাগবে না? আচ্ছা, সেকেন্ড বাচ্চা দুধ কেমন আসতে পারে?
আশা করি বিশ্বের পারে থাকবে।
প্রথম বাচ্চা দুধের রেকর্ড জানা আছে
দুধের প্রথম রেকর্ড আছে আঠারো উনিশ দোয়াইছে।
আঠারো উনিশ, এবার তাহলে তো বিশ প্লাস করবে।
জি,
বিশ প্লাস করলে মোটামুটি ভালো মানের গাভী। দর্শক, গাভীটি খারাপ না, ভালো মানের আছে। যাই হোক, তারপরে খামারে আসবেন, খামারে এসে দুধ গাভী দেখে, যেহেতু এটা প্রেগনেন্ট গাভী ভাই, এটা তো বান পায়ে গ্যারান্টি থাকবে না, জেনে বান পায়ে গ্যারান্টি থাকবে।
অবশ্যই গ্যারান্টি থাকবে, বান পাইনা গ্যারান্টি থাকবে।
দর্শক, বান পায়ে গেলে গ্যারান্টি আছে, আপনারা তারপরে খামারে এসে দেখে শুনে আপনারা গাভী নেবেন, তাহলে ভালো গাভী নিতে পারবেন। দর্শক, আরেকটি গাভী আছে, দেখাবো, সাথে থাকুন। ভাই, এইটা কি জাতের গাভী? এটা চার নাম্বার সিরিয়ালের
এটা ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের না?
জি,
এটা কয় কত দাঁত?
এটা ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দেবে,
ছয় দাঁতে দ্বিতীয় বাচ্চা। কতদিন লাগতে পারে?
দ্বিতীয় বাচ্চা। এটা আছে এখনো বিশ দিন টাইম আছে।
বিগ সাইজের গাভী ভাই, এই গাভীটা তো কঠিন অনেক।
এটা অনেক বড় বিশাল গরু।
কত লিটার দুধের গাভী হতে পারে ভাই এটা?
এটা গত বিয়ানে আঠাশটা দোয়ান আছে।
আঠাশ দহন দহন করা আছে। এবার কি আহ তিরিশ প্লাস করবে, তিরিশ পারে যাবে।
আশা করি তিরিশ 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 তিরিশে পারে যাবে।
দর্শক, অনেক বিগ সাইজের গাভী, যারা বড় গাভী নেবেন তারা এটা যোগাযোগ করতে পারেন। খুব জাত মানের গাভী দর্শক, হাই লেভেলের গাভী। আপনাদের দেখাই, এটা তো রেডি হয়নি, সবেমাত্র রেডি হচ্ছে।
রেডি হয় নাই, অনেক অনেক জায়গা আছে।
দর্শক, এগুলো হচ্ছে ধীরে ধীরে ফাটবে, রেডি হচ্ছে আর কি, যত সময় আছে।
গোর গোর গোর
অনেক জায়গা, অনেক জায়গা। আর সবচেয়ে বড় কথা হলো অনেক বিগ সাইজের গাভী, এত বড় গাভী সচরাচর পাওয়া যায় না।
অনেক বড় গরু, অনেক বড় গরু।
হ্যাঁ, এক মানুষ উঁচা এই গাভীটি, আর লম্বা আছে প্রায় দশ বারো ফিট। যাই হোক দর্শক, যারা অনেক বড় মাপের গাভী নেবেন তারা এই গাভীটি নিতে পারেন, নিয়ে নেবেন। এছাড়াও দর্শক, লতিফ ভাইয়ের খামার অনেক গাভী আছে, আপনাদের যেটা পছন্দ হয় খামার এসে দেখে শুনে নেবেন। ওই যে বাচ্চাগুলো, গাভী এবং বাচ্চা সবগুলো সুস্থ আছে, এটা রেস্ট আছে, আপনারা দেখে শুনে পছন্দ মতো এসে যেটা ভালো হয় দরদাম করে নেবেন। দর্শক, আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সোহান ভাই, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।